তে এমনিতেই একটু চোখে ঘোলা ঘোলা দেখছিল, তার উপর কাই একদম অন্ধকারে দাঁড়িয়েছিল, তাই তে কাইকে একটু দেখতে পারছিল না। আর মুখে কস্টিপ থাকার কারণে তে তো কথাও বলতে পারছে না। ঘুম তাহলে ভেঙেছে ম্যাডাম। বলতে বলতে কাই তের মুখের কস্টিপটা খুলে দেয়। কস্টিপ খোলার সাথে সাথে তে বলে ওঠে, কে কে আপনি? আমাকে এভাবে বেঁধে রেখেছেন কেন? সাথে সাথে ঘরে লাইটটা জ্বলে ওঠে। তে তো তাকিয়ে দেখে কাই দাঁড়িয়ে আছে। তে তো একদম শকড হয়ে যায়। কাই ভাইয়া, তুমি তুমি আমাকে এভাবে ধরে রেখেছো কেন? ছাড়ো বলছি আমাকে। এতদিন পর সাপ গর্তে এসেছে আর তাকে আমি ছেড়ে দিব? দেখ, তোর জাংকুক স্যার, তোর মা বাবা আর তোর জেহব ভাই কেউ তোকে বাঁচাতে পারলো না, সেই তো আমার হাতেই পড়তে হলো। মানে তুমি যদি চুরি করে আমাকে কিডন্যাপ করো তাহলে ওরা আমাকে কিভাবে বাঁচাবে? চোর কোথাকারে! আমার হাত ছাড়ো বলছি। আর এত পারো সবার সামনে দিয়ে আমাকে নিয়ে আসতে, দেখি কত পারতে তুমি। বেঁধে রেখেছি তবুও তেজ কমছে না, আবার বলছে হাত ছাড়ার কথা। তুমি আমাকে কেন ধরে রেখেছো? আমাকে ছেড়ে দাও বলছি, আমি বাড়িতে যাব। মামার বাড়ির আবদার নাকি? তুই বললি আর আমি ছেড়ে দিলাম। এত কষ্ট করে আজ পাঁচ ছয় মাস ধরে তোর পিছন পিছন ঘুরছি তোকে নিয়ে আসার জন্য, আর এখন বলছিস তোকে ছেড়ে দিব? পাগলা কুত্তা কামড়িয়েছে নাকি আমাকে? আমাকে দিয়ে কি দরকার আছে তোমাকে? তুমি শুধু শুধু আমাকে ধরে রেখেছো। না না সোনা, তোমাকে আমি শুধু শুধু ধরে রাখিনি, তোমাকে তো আমি বিয়ে করব, তারপরেই তো তোমার সাথে ভালোভাবে খেলা জমবে। বিয়ে করবে মানে? আমি তোমাকে বিয়ে করব না, তুমি অনেক খারাপ। খারাপ দেখে তো তোকে কিডন্যাপ করে বিয়ে করতে হচ্ছে। যদি ভালো হতাম তাহলে সবার সামনে দিয়ে বিয়ে করে নিয়ে আসতাম। এমন সময় সেখানে যিশু চলে আসে। যিশু আসতেই তাই একটা বাঁকা হাসি দিয়ে বলে, দেখো মা কাকে নিয়ে আসছি। তে তো যিশুকে দেখেই বলতে শুরু করে, ও মামি তুমি তুমি আসছো, আমাকে ছেড়ে দিতে বলো প্লিজ তোমার ছেলেকে, আমি বাড়িতে যাব। আসলে তে মনে করেছিল যিশু এসবের সাথে জড়িয়ে নেই, যিশুকে বললে কাই ওকে ছেড়ে দেবে। তখন যিশু তের গাল দুটো শক্ত করে ধরে বলতে থাকে, কেন ছেড়ে দেবো? হ্যাঁ মনে নেই তোর ভাইকে দিয়ে আমার ছেলেকে মার খাওয়াইছিস, আবার তোর মা আমাকে অপমান করেছে, আবার আমার ছেলের লোকজনকে তোর কোন স্যার মেরেছে, আর তোকে এত সহজে ছেড়ে দিব তুই এটা ভাবছিস? আহা মা, গায়ে হাত তোলো না, বেচারি কাঁদবে তো, ওকে তো এরকম গায়ে হাত তুলে আমি পরে তুলবো। মামি তুমি এমন, তুমি তো আরো বেশি বাজে। তাই ওকে চুপ করতে বল, ওকে কিন্তু আমি একদম মেরে ফেলে দিব। আহা মা, মারলে আর কিভাবে হলো, যেটা করতে নিয়ে আসছি সেটা তো আগে করি, পরে না হয় ভাবনা চিন্তা করে দেখা যাবে ওকে আমি কি করব। এদিকে তো তে নিজেকে ছেড়ে দেওয়ার কথা বলছিল, অন্যদিকে ইয়ঞ্জনার ছবি তো জেহবকে বলে দিয়েছে। এদিকে জেহব কাজকর্ম সব ফেলে সুজিকে নিয়ে তো বাড়িতে চলে এসেছে। জেহব তো এসে একদম চিল্লাচিল্লি করা শুরু করে দিয়েছে, তোমরা দুজন ওইটুকু একটা মেয়ের খেয়াল রাখতে পারোনি, ওকে কে নিয়ে গেল? আমার তো মনে হয় ও একা একা কোথাও যাবে না? ও একা একা কোথাও যায়নি। ঘরের দরজা খোলা ছিল, টিভি অন করা ছিল, ও এভাবে কোথায় যাবে? আমি জানি না, আমার মেয়েকে যেখান থেকে পারো সেখান থেকে নিয়ে এসে দাও। আমার একটা মাত্র মেয়ে, ওর কিছু হয়ে গেলে আমি কিভাবে থাকবো? দেখো অঞ্জন, শান্ত হও, আমরা তো পুলিশে রিপোর্ট করেছি তাই না? কিন্তু যাবেটা কোথায় এভাবে? আমার তো অনেক টেনশন হচ্ছে। দেখতে দেখতে তো সকাল হয়ে যায়। সারা রাত তো বাড়ির লোকের খাওয়া ঘুম কিছুই নেই, কিন্তু জাঙ্কুক এসব কিছুই জানে না। জানবে কিভাবে, ওকে তো কেউ বলেনি। অন্যদিকে তে তো রাতেও কিছু খায়নি, সকাল হওয়াতে তাই তো তের জন্য খাবার নিয়ে যায়। কাই তের মুখে খাবার তুলে দিতে দিতে বলে, নে খেয়ে নে, এভাবে থাকলে তো মারা যাবি তুই। না আমি খাবো না, তুমি আমাকে ছেড়ে দাও, আমি মরে মরবো। আহ তে মন খারাপ করে আছিস কেন? তোকে তো ছেড়েই দেবো তাই না? কয়েকদিন ওয়েট কর, আবার কাঁদিস না। কে বলছে আমি কাঁদছি? তুই কি আমাকে ছাড়বি নাকি আমি চেঁচাবো? মা তো এমনি তোকে ধানে লঙ্কা বলে না, তোকে একদিন ধরে বেঁধে রেখেছি তবু তোর তেজই কমছে না। আমার তেজ কখনো কমবে না, তুই আমার হাত ছাড়, তোকে তো আমি একদম মেরে ফেলে দিব। মেরে ফেলে দিবে, উল্টোপাল্টা কথা বলিস না, খেয়ে নে। এই বলে কাই তের মুখের সামনে আবারও খাবার নিলে তে তো ছিটকে ফেলে দেয়। ফেলে দিলে তো খাবার, আসলে তোর কপালে তো খাবারই নেই। মা এমনিতেই বলেছিল যে তোর জন্য খাবার না নিয়ে আসতে, আমি তো দয়া দেখিয়ে নিয়ে আসলাম, এখন দেখ তুই খেলি না, থাক তুই না খেয়ে থাক, তাহলে তোর তেজ কমবে। আমি যদি একবার ছাড়া পাই না তাহলে আমি আম্মু আব্বু সবাইকে বলে দিব। ছাড়া পেলে তো বলবি, আগে ছাড়া পা তারপরে না হয় বলিস। বলে কাই সেখান থেকে চলে যায়। এভাবে দুইটা দিন চলে যায়। এই দুই দিন কাই তেকে এভাবে আটকে রেখেছিল, কোনো কারণ ছাড়াই এমনি আটকে রেখেছিল। অন্যদিকে মোট তিন দিন, মানে এই তিন দিন তে বাড়িতেও নেই, আর এই তিন দিন তে স্কুল প্রাইভেট কোথাও যায়নি। এতদিন স্কুলে না আসাতে জাংকুক তো অনেক টেনশনে পড়ে যায় যে তের কি হলো। তখন জাংকুক ইয়নজনকে আর কোনো ফোন টোন দেয় না, ডাইরেক্ট তেদের বাড়িতেই চলে যায়। এদিক থেকে জাংকুক কলিং বেলটা চাপতে সাথে সাথে ইয়নজন এসে দরজাটা খুলে দেয়। আন্টি তে কোথায়? তিন দিন ধরে স্কুল প্রাইভেট কোথাও যায় না, ও কি অসুস্থ? না আসলে ওকে আসলে ইয়নজন তো ভাবছিল জাংকুককে বলবে কি বলবে না যে তেকে পাওয়া যাচ্ছে না। ইয়নজনের মুখটা ভার, জাংকুক ঠিক বুঝতে পারছিল যে তের অবশ্যই কিছু হয়েছে। আন্টি তে তে কোথায় আন্টি? তখন ইয়নজন আর এদিক ওদিক না ভেবে জাংকুককে সকল কথা বলেই দেয়। আসলে তে তিন দিন ধরে বাড়িতে নেই, তেকে তিন দিন ধরে পাওয়া যাচ্ছে না, ও কোথায় গেছে কেউ জানে না। হোয়াট? তে কি পাওয়া যাচ্ছে না? আর আপনি আমাকে আজকে বলছেন? তিন দিন হয়ে গেছে ও বাড়িতে নেই, আপনাদের কোনো ধারণা আছে ওর সাথে কি হতে পারে? পুলিশ স্টেশনে কমপ্লেন করেননি? হ্যাঁ ওখানেও কমপ্লেন করেছি, কিন্তু ওরাও পাচ্ছে না। আমি তের বাবা জেহব সুজি ওকে অনেক জায়গায় অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। না না, তে কোথায় যেতে পারে? ওর কিছু হয়ে গেলে আমি থাকবো কিভাবে? যেভাবে হোক ওকে আমার খুঁজে বের করতে হবে, কিন্তু কোথায় যেতে পারে ও? আন্টি, আমি তের দায়িত্ব নিতে চাই, আমি তেকে খুঁজে বের করব, আপনি যদি পারমিশন দেন। আমার পারমিশন দরকার কি আছে? তুমি তো তের স্যার, তুমি যদি পারো তাহলে আমার মেয়েটাকে প্লিজ খুঁজে এনে দাও।
আমি দেখছি কি করা যায়। আর যদি তেকে কেউ কিডন্যাপ করে তাহলে কিডন্যাপাররা অবশ্যই ফোন দেবে টাকার জন্য। যদি কোনো ফোন কল আসে আমাকে সাথে সাথে জানাবেন। আচ্ছা ঠিক আছে বলেই তো জাংকুক বের হয়ে যায়। আসলে জাংকুক তো তের পুরো দায়িত্ব, মানে তে সারা জীবনের দায়িত্ব নিতে চাইলো, কিন্তু এদিক থেকে ইউনজুন ভেবে নিয়েছে যে জাংকুক শুধু তেকে খুঁজেই আনবে। এদিক থেকে জাংকুক সরাসরি স্কুলে চলে যায় ছুটে যেতে, কারণ তেকে ওর খুঁজে বের করতে হবে। তবে স্কুলে ঘটে আর এক বিপত্তি। স্কুলে কি ঘটেছিল সেটা তোমরা পরে জানতে পারবে। প্রায় এক থেকে দু ঘন্টা পরে জাংকুক হন হন করে স্কুল থেকে বের হয়ে আসে। গাড়ি নিয়ে ডাইরেক্ট পুলিশ স্টেশনে চলে যায় আবারও তের নামে রিপোর্ট করার জন্য। অন্যদিকে যিশু কাইকে বলছে, ওকে এভাবে ধরে নিয়ে এসে বসিয়ে রাখছিস কেন? যার জন্য নিয়ে এসেছিস সেই উদ্দেশ্যটা তো পূরণ কর। আরে আম্মু ওয়েট করো, তিন দিন কেটে গেছে না, এখন তো সবাই ওয়েট করছে তের জন্য। এখন যদি আমি ফোন করি তাহলে ওরা সাথে সাথে কথা শুনে ফেলবে, আর তেকে আনার সাথে সাথে যদি ওদের ফোন করতাম ওরা তো বিশ্বাসই করতো না। তিন দিন যেহেতু মেয়ে বাড়িতে যায়নি, অবশ্যই কেউ কিডন্যাপ করেছে এটা ওরা ভেবেই নিয়েছে। আর কিডন্যাপ যেহেতু করেছি তাহলে কিডন্যাপারের মতোই কাজ করি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি কি বলতে চাচ্ছিস, নে এখন ফোন লাগা। দারুণ, বুঝতে পারার জন্য ধন্যবাদ। দাঁড়াও একটু তের কাছ থেকে ঘুরে আসি বলে কাই তের কাছে চলে যায়। তের কাছে গিয়ে বলতে থাকে, এই তে, তোর বাবা মাকে এখন আমি ফোন করব, আর তোর বাবা মাকে ফোন করে এখন মুক্তিপণ চাইবো, আর তোকে আমি একটু ফোনটা দিব, আমি যা যা বলতে বলবো তুই তাই বলবি। ওকে, কি বলতে হবে? কি রে এত তাড়াতাড়ি রাজি হয়ে গেল? সমস্যা নেই, রাজি হয় তো ভালো। তুই একটু কাঁদো কাঁদো হয়ে বলবি যে আম্মু আব্বু টাকা নিয়ে তাড়াতাড়ি চলে আসো, তাছাড়া ওরা আমাকে মেরে ফেলবে। ও তুই আমার জন্য আমার বাবা মার কাছে টাকা চাইবি, আর আমি বলবো আমাকে মেরে ফেলছে, তুই আমাকে মেরেই ফেল। আর তুই যদি আমাকে ফোন this না আমি সাথে সাথে বলে দেবো কাই আমাকে ধরে নিয়ে আসছে, তারপরে তোকে উদম কেলানো কেলাবে। তোর সাহস থাকলে তুই আমাকে ছেড়ে দে, তোকে আমি ভয় পাই নাকি? পাগলা কুত্তা কামড়েছে নাকি? তিন দিন ধরে আটকে রেখেছে তাই তোর তেজ কমেনি, আর এখন ছেড়ে দিলে তো পাখির মতো উড়বি। তুই এভাবেই থাক, তোর যেদিন তেজ কমবে সেদিন তোকে ছেড়ে দেবো। এই বলতে বলতে কাই সেখান থেকে চলে যায়। আমাকে এভাবে বেঁধে রেখেছে কেন? আম্মু আব্বু আমাকে কেন নিতে আসছে না? ওরা কি জানে না যে আমি এখানে আছি? আমার হাতটা ব্যথা করছে। তোর কখনো ভালো হবে না দেখি, শয়তান কাই। অন্যদিকে কাই সঙ্গে সঙ্গে গিয়ে অন্য নাম্বার দিয়ে সবিনকে ফোন দেয়, আর এদিক থেকে সবিনও তাড়াতাড়ি করে ফোনটা ধরে বসে। হ্যালো মিস্টার সবিন, আপনি কি সবিন বলছেন? হ্যাঁ আমি সবিন। আপনি কে? জানতাম চিনবেন না, আর না চেনাটাই স্বাভাবিক। যাই হোক, তেকে আমরাই কিডন্যাপ করেছি। আপনারা কিডন্যাপ করেছেন মানে আপনারা কারা? আরে আগে কথা তো শুনুন, তারপর গলাবাজি করুন। আর আপনি কি বোকা নাকি? যারা আপনার মেয়েকে কিডন্যাপ করেছে তারাই পরিচয় দিয়ে দেবে। এখনই দুই কোটি টাকা নিয়ে যে অ্যাড্রেস দিচ্ছি সেই অ্যাড্রেসে চলে আসুন, না ছাড়া মেয়ে আর আস্ত থাকবে না। না, আমার মেয়েকে কিছু করবেন না, আপনি যত টাকা চান ততই দিব। গুড জব, তাহলে ফোনটা কাটুন আর যে অ্যাড্রেস দিচ্ছি সেখানে চলে আসুন দুই কোটি টাকা নিয়ে। কিন্তু আমার মেয়ে, ওহো, মনেই তো নেই আপনার মেয়ের কথা। টাকা হাতে পাওয়ার পর আপনার মেয়ে বাড়িতে চলে যাবে, কিন্তু কি নিশ্চয়তা আছে যে আমি আমার মেয়েকে পাবো? আরে বল যে বিশ্বাস না করে লাভ নেই, মেয়ে এখন আমাদের হাতে। ওকে আম্মু এখনই বলছি। আরে শুনুন, বিশ্বাস না করে লাভ নেই, কারণ মেয়ে আমাদের হাতে। বলেই কাই সাথে সাথে ফোনটা কেটে দেয়। এদিক থেকে দুই মার ছেলে তো জোরে জোরে হাসতে শুরু করে। অন্যদিকে তো সবিনের কাছে সবাই বসেছিল, সবাই তো এই সব কথা শুনে ফেলে। তবে তেকে বাঁচাতে হলে টাকা তো দিতেই হবে। এর জন্য ওর বাবা মা বা ভাই টাকার পরোয়া করে না, তেকে যেভাবে হোক ফিরিয়ে নিয়ে আসতেই হবে, এটাই ওদের উদ্দেশ্য। তাই সবিন বাড়ি থেকে বের হয়ে যায় টাকা তুলে নিয়ে আসার জন্য। আর এদিক থেকে জাংকুক যেহেতু ইয়নজুনকে বলেছে সব কথা জানাতে, তাই ইয়নজুন জাংকুককে সব কথা জানিয়ে দেয়। আর সঙ্গে সঙ্গে জাংকুক তেদের বাড়িতে চলে আসে। ওরা ফোন করে কি বলেছে? তখন কাইকি কি বলেছে জব সবকিছু জাংকুককে বলে দেয়। বাবাইকে তো একা একা ছাড়া যাবে না, আর শুধু বাবাইকে কেন, কাউরই একা একা যাওয়া যাবে না, ওরা এক করতে পারে। আমরা তিনজন একসাথেই যাব, যে অ্যাড্রেস দিয়েছি সেখানেই যাব। আর তেকে যদি আমরা হাতে পেয়ে যাই তাহলে ওদেরকে আমরা পুলিশের হাতে তুলে দিয়ে তারপরে আসবো। তোমরা সাবধানে যাও, তোমাদের যেন আবার আটকে না ফেলে। হ্যাঁ মামাই ঠিকই বলেছে, তোমাদের যেন আবার কোনো ক্ষতি না হয়। আরে আন্টি আর ভাবি, আপনারা আমাদের কথা ভাববেন না, আপনারা শুধু একটা জিনিস নিয়ে চিন্তা করুন, তে যেন ঠিক থাকে। তখন সবিন তো ব্যাগ ভর্তি টাকা নিয়ে চলে আসে। আর ইতিমধ্যে সবিনের মোবাইলে কায়রা অ্যাড্রেস অলরেডি পাঠিয়ে দিয়েছে। তখনই তো তিনজনই বেরিয়ে পড়ে। বাট যে অ্যাড্রেসটা দিয়েছিল সেটা একটা ফাঁকা বাংলো ছিল, সেখানে তেতে দূর একটা লোকও ছিল না। হঠাৎ করে সবিনের মোবাইলে আবারও ফোন আসে। সবিন দেখে আবারও একই নম্বর থেকে ফোন এসেছে। তখন সাথে সাথে সবিন ফোনটা ধরে। আমার মেয়ে কোথায়? আমার মেয়েকে ছাড়া আমি টাকা কখনোই দেবো না, আমার মেয়েকে আগে দিন। মেয়ে, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, বলতে চেয়েছিলাম তোকে একা একা আসতে, তা না তুই হাত পা ঠ্যাং সাথে করে নিয়ে আসছিস। টাকা তুই সেখান থেকে চলে যা, তোর মেয়ে এক ঘন্টার ভিতর বাড়িতে চলে যাবে। বলেই সাথে সাথে কাই আবারও ফোনটা কেটে দেয়। আসলে কাই তো চাচ্ছিল ও টাকাও নেবে আবার তেকেও দেবে না। জাংকুক জানতো এমনটাই হবে যে ও তেকে এখানে কোথাও পাবে না। তখন জাংকুক সেখানে টাকার ব্যাগটা থুয়ে যায় ঠিকই, কিন্তু সেখানে একটা ট্র্যাক মেশিন লাগিয়ে দেয় আর তিনজনে সেখান থেকে বাড়িতে চলে যায়। কিছুক্ষণ পর একটা লোক এসে টাকার ব্যাগটা সেখান থেকে নিয়ে যায়। তবে জাংকুক তো ঠিক খেয়াল রেখেছে, জাংকুকের মোবাইলের সাথে ট্র্যাক মেশিন এর কানেকশন ছিল। অন্যদিক থেকে ব্যাগটা নিয়ে যেতে জাংকুক এদিক থেকে বুঝতে পারছিল যে কোথায় ব্যাগটা নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু জাংকুক এই কাজটা খুব গোপনীয়তার সাথে করেছে। জাংকুক কাউকে এগুলো জানায়নি। অন্যদিকে টাকা হাতে পেতেই যিশু তো একদম অট্ট হাসিতে মেতে ওঠে। টাকা পেয়ে গেছি, সারা জীবন তো একদম পার উপর পা তুলে খেতে পারবো। কি রে কাই, এখন তেকে কি করবি? কি করব মানে? তোমার তো টাকার প্রয়োজন আর আমার তো তেকে প্রয়োজন। তেকে প্রয়োজন মানে? মানে বুঝতে পারোনি, ওকে তো আমি বিয়ে করব, বিয়ে করে ওকে আমি তিলে তিলে কষ্ট দিয়ে মারবো। তার মানে তুই এখন তেকে ছেড়ে দিবি? আর তুই ছেড়ে দিলে জানিস কি হবে? তুই কি আমাদের সবাইকে এখন ফাঁসাবি নাকি? যে টাকনা টাকনা না সব গিয়ে বলে দেবে। আহ মা, ছেড়ে দেবো কেন? ওকে তো আমি এখন বিয়ে করব, আর বিয়ে করে এমন জায়গায় নিয়ে যাবো যেন ওকে আর কেউ খুঁজেই না পায়। দেখ কাই, পৃথিবীতে মেয়ের অভাব নেই, ওকে বিয়ে না করলে তোর কিছুই হবে না, এতে আমরা আরো বিপদে পড়বো। তার চেয়ে এটাই ভালো তুই ওকে মেরে একটা জঙ্গলে ফেলে দিয়ে আয়, তাহলে কেউ কিচ্ছু জানতে পারবে না।
তুমি দেখো না মা আমি কি করি, এমনিতেও কেউ কিচ্ছু জানতে পারবে না। বলেই একটা পেপার নিয়ে কাই তের কাছে যায়। তবে কাই তের কাছে যাওয়ার আগে ওর যতগুলো লোক আছে সবগুলোকে নিয়ে তের কাছে যায়। তে তো অনেকটা পরিমাণে অসুস্থ হয়ে যাচ্ছে আর ওর ভিতর খারাপও লাগছে, কারণ তিন দিন ধরে ওকে এভাবে বেঁধে রাখা হয়েছে। তে যেন ওর শরীরে আর কোনো শক্তি পাচ্ছে না। এদিক থেকে কাই গিয়ে তে সামনে একটা চেয়ার নিয়ে বসে। এই এখানে সাইন কর। ভাই প্লিজ আমাকে ছেড়ে দাও, আমার ভালো লাগছে না, আমি বাড়িতে যাব। আমি কি ক্ষতি করেছি তোমার? ফুরিয়ে গেল কেস তোর, ফুরিয়ে গেল, মাত্র তো তিন দিন হলো, আর কয়েকদিন যা, তারপরে তোকে ছাড়বো। নে এখানে এখন সাইন করে দে। তুই আসলে মানুষের তাড়াতাড়ি পড়িস না, জানোয়ার একটা। আমি জানোয়ার তাই না? এই বলে কাই তেকে তো একটা জোরে সোরে থাপ্পড় লাগিয়ে দেয়। তে তো একদম কেঁপে ওঠে আর ওর ঠোঁট দিয়েও রক্ত বের হয়ে যায়। এখানে সাইন কর না একদম মেরে ফেলে দিব। আমি সাইন করবো না, তুই আমাকে মেরে ফেলে দে। উফ, এইভাবে কাজ হচ্ছে না। তখন কাই আবারও দুই মিনিট ভাবে আর বলে, দেখতে পাচ্ছিস তো আমার কত লোক এখানে, যদি এখানে সাইন না করিস না তোর ফ্যামিলি সহ তোর জাংকুক স্যারকেও মেরে ফেলে দিব। না, ওদেরকে তুই কিচ্ছু করবি না, ওরা কি ক্ষতি করেছে তোকে? ক্ষতি তো তুইও আমাকে করিসনি, তোকে যেমন টর্চার করছি ওদেরকে টর্চারও করবো না, একদম গুলি করে মেরে ফেলে দিব। এখন বল সাইন করবি কিনা? না, আমি সাইন করবো না, তুই আমাকে ছাড়। ন্যাকা কান্না কেঁদে লাভ হবে না, আমি এত দয়াশীল না যে তোর কান্দা থেকে তোকে ছেড়ে দিব। সাইন না করলে না তোর বাবা মা ভাই ভাবি আর ওই তোর জাংকুক স্যার, ওহো আমিও বোকা হয়ে গেছি, জাংকুক স্যার কেন বলছি, তোর প্রেমিক আর কি, সবাইকে মেরে ফেলে দিব। তখন তোরও বেঁচে থেকে কোনো লাভ হবে না। কার কাছে যাবি তুই, তার চেয়ে বরং এটাই ভালো না সাইনটা করে দে। তুই তো একে একটা শয়তানের বাচ্চা, তার উপর আবার বোকাও। আমার হাত না খুলে তুমি সাইন করবো কিভাবে? তখন কাই একজনকে ইশারা করে আর সেই ছেলেটা তার হাতটা খুলে দেয়। পালানোর একদম চেষ্টা করবি না, দেখেছিস তো কতজন আছে, তুই একদম পালাতে পারবি না। তের চোখ দিয়ে তো অঝরে পানি পড়ছে, তে এখন কি করবে সেটাও বুঝতে পারছে না। আজকে আমাদের কি বলো শোনা, আজকে আমাদের কি? কি আজকে আমাদের? আজকে আমাদের কিছুই না, তুই শয়তান একটা। কথা বেশি বলবি না, বল আজকে আমাদের বিয়ে, বল আজকে আমাদের বিয়ে। আজকে আমাদের বিয়ে। গুড, নে সাইন কর। তুই কলমটা হাতে নিয়ে সাইনটা করতেই যাবে, এমন সময় বাইরে থেকে অনেক বেশি আওয়াজ আসতে শুরু করে। এই ওকে ধর, আমি এখনই আসছি বলে কাই বাইরে গিয়ে দেখে জাংকুক তো মারামারি করছে। তার মানে জাংকুক যখনই জানতে পেরেছে যে তে এখানেই আছে, সাথে সাথে রওনা দিয়েছে তেকে বাঁচানোর জন্য। তখন জাংকুকের চোখের সাথে কাই চোখ পড়ে যায়। জাংকুক বুঝতে পারে কাই সব কিছু করেছে। তখন জাংকুক সবাইকে ছেড়ে কাইকে ধোলাই করা শুরু করে। কাই তো জাংকুকের কাছে কিছুই না। জাংকুক কাইকে প্রচন্ড পরিমাণে মারে। জাংকুকের যত জেদ আছে সব কাইয়ের উপর ঝাড়ে। এদিক থেকে এত শব্দ শুনে আর কাইকে না আসা দেখে তেও বুঝতে পারে কেউ একজন এসেছে, কিন্তু কে এসেছে সেটা তে জানে না।
অনেকক্ষণ মারামারি করার পর যখন কাই আধমরা হয়ে যায় তখনই জাংকুক ভেতরে ঢোকে। গিয়ে দেখে তেকে ঘিরে অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে। তখন এই জাংকুকের মাথায় আরো বেশি রাগ উঠে যায় আর সবগুলোকে মারতে শুরু করে। জাংকুক তো শুধু মারছিলই, কিন্তু জাংকুকের রাগ তখনই কমতো যখন ও সবগুলোকে একদম মেরে ফেলে দিত। কিন্তু জাংকুক তো সেটা করতে পারবে না, কারণ জাংকুক আইন নিজের হাতে কখনোই তুলে নিতে পারে না। জাংকুককে আসা দেখে তো তে জোরে সোরে একটা নিঃশ্বাস ফেলে, কারণ কিছুক্ষণের মধ্যেই তো তে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল। আর কাই যখন বলেছিল ও সবাইকে মেরে ফেলে দেবে, তখন তে সবচেয়ে বেশি ভয় পেয়েছিল। তখনই সেখানে অনেকগুলো পুলিশ চলে আসে, কারণ জাংকুক তো পুলিশকে ইনফর্ম করে এসেছিল। তে হাত পায়ের বাঁধন খুলে দিয়ে তেকে জড়িয়ে ধরে জাংকুক বলে, তোমার তো কিছু হয়নি। আর তেও যেন জাংকুককে জড়িয়ে ধরে শান্তি পায়। তে তো জাংকুকের বুকে গিয়ে একদম চুপ হয়ে যায়, একটা কথা বলছিল না। কি হলো, কথা বলছো না কেন? জাংকুক তেকে ছাড়াতেই যাবে, তখন দেখে তে জাংকুককে অনেক শক্ত করে জড়িয়ে ধরে আছে। তাই জাংকুক ভাবে তেকে এখন কিছু জিজ্ঞেস করবে না, সব জিজ্ঞেস করার পরে করবে। পুলিশ এসে তো এক একাকে ধরতে শুরু করে। এই জায়গাটা তেদের নানু বাড়ি একদম কাছেই ছিল, তাই তেকে এখানেই ধরে নিয়ে এসেছিল। এমন সময় যিশু কাইকে কিছু বলার জন্য সেখানে চলে আসে, আর পুলিশ যিশুকেও ধরে ফেলে। আরে আমাকে কেন ধরছেন, আমি কিছু করিনি। সব একদম তুই কিছু করিস তো এখানে কেন এসেছিস? তখন পুলিশ সবগুলোকে নিয়ে এসে এক জায়গায় দাঁড় করায়। দাঁড়ান অফিসার, আগে সবাইকে নিয়ে যাবেন না, কে বলবে এই কাজে কে কে জড়িত আছে? তখন জাংকুক তেকে বলতে বললে তে তো সবগুলোকে হাত দিয়ে ইশারা করে। এদিক থেকে জাংকুক তের ফ্যামিলির সবাইকে এখানে ডাকে। মুহূর্তের মধ্যে তেদের বাড়ির সবাই সেখানে এসে হাজির হয়। ইয়নজুন কাই আর যিশুকে দেখে তো অনেক বেশি অবাক হয়ে যায়। ছি ভাবি, তোমরা এত খারাপ, আমার এতটুকু একটা মেয়েকে কিডন্যাপ করেছো শুধুমাত্র টাকার জন্য। তোমরা আমাকে বলতে আমি টাকা এমনি দিয়ে দিতাম, কেন আমার মেয়েটাকে তোমরা কিডন্যাপ করলে? কি লাভ হলো তোমাদের কিডন্যাপ করে? আমি তোকে একদম মেরেই ফেলবো, ওকে আগের বারও বলেছি ও যেন আমার বোনের আশেপাশে না থাকে। এই বলে তো জিহব গিয়ে কায়ের আবারও কলার ধরে। কাই তো এমনিতেই আধমরা হয়েছিল। জিহব গিয়ে কলার ধরতে একটা পুলিশ বলে ওঠে, মিস্টার জিহব, আইন নিজের হাতে তুলে নেবেন না, ওদেরকে যা শাস্তি দেওয়ার আমরা দেব। হ্যাঁ জিহব, ছেড়ে দে ওদের, ওরা মানুষ রূপী এক একটা রাক্ষস। আমার ভাই তো এমন ছিল না, আমার ভাই জানতে পারলে কতটা কষ্ট পাবে তোমরা জানো, কিন্তু আমার ভাই জানা উচিত। আমার ভাইকে আমি এখনই জানাচ্ছি। বলেই তো ইয়নজুন সুর কাছে ফোন দেয়। এই জায়গাটা যেহেতু তেদের নানু বাড়ি থেকে বেশি ছিল না, তাই সু তাড়াতাড়ি সেখানে চলে আসে। সাথে তের নানু গংইউকেও নিয়ে আসে। সুহু এ সবকিছু জানতে পেরে তো মাথায় একদম রক্ত উঠে যায়, আর সাথে সাথে যিশুকে গিয়ে একটা থাপ্পড় লাগিয়ে দেয়। ছি, তুমি মা না ডাইনি, আমার ভাবতেও ঘৃণা করছে যে তোমরা দুজন এটা করেছো। তোমার উচিত ছিল তোমার ছেলেকে বাধা দেওয়া, তা না তোমার ছেলেকে আর তুমি নিজেই উস্কিয়েছো। সত্যি আমার ভাগ্নির যদি কিছু হতো না তাহলে তোমাদের আমি একদম খুন করে ফেলতাম। সবাই তো এভাবে বলছিল। যিশু তো একদম লজ্জায় মাথায় উঠাতে পারছিল না। তে তো জাংকুকের কাছাকাছি দাঁড়িয়েছিল, হঠাৎ করে তে মাথা ঘুরিয়ে পড়ে যায়, আর সঙ্গে সঙ্গে জাংকুক ওকে ধরে ফেলে। এই কি হলো তোমার? বোন আমার কি হয়েছে তোর? চোখ খোল। যত দ্রুত সম্ভব তোমরা তেকে হসপিটালে নিয়ে যাও। হ্যাঁ, আপনারা এখন ওদেরকে যা করার করুন। আমার তেকে বাঁচানোর দায়িত্ব ছিল, আমি ওকে বাঁচিয়েছি, আর আমি এখন ওকে হসপিটালে নিয়ে যাচ্ছি। বলে জাংকুক তেকে কোলে করে গাড়ির কাছে নিয়ে যায়। আর ওরাও এখন এখানে থেকে কি করবে, পুলিশরা জিসু কাই সহ ওদের লোকজনকে ধরে নিয়ে যায়। এদিক থেকে তের ফ্যামিলির সময় তেকে নিয়ে হসপিটালে যায়, মানে টাকাও ফেরত পেল আবার মেয়েকেও পেল। জাংকুক অনেক দ্রুত গাড়ি চালিয়ে হসপিটালে পৌঁছায়। তেকে ভর্তি করে দেওয়া হয়, কারণ তে তো অনেক অসুস্থ হয়ে পড়েছিল, কারণ তে তিন দিন ধরে কিছু খায়নি, না একটু পানি মুখে নিয়েছে। ভেতরে তো তে ট্রিটমেন্ট চলছিল। এদিক থেকে ইউনজুন জাংকুককে বলছে, বাবা তোমাকে কিভাবে ধন্যবাদ জানাবো আমি জানি না, তুমি আমাদের অনেক উপকার করেছো, তোমাকে ছাড়া হয়তো আজকে আমরা তের মুখ দেখতেই পারতাম না। প্লিজ আন্টি এভাবে বলবেন না, তের উপর তো আমারও দায়িত্ব আছে তাই না? এই কথাটা ঠিক, আমরা তো তেকে খুঁজেই পেলাম না, তুমি কিভাবে পেলে? তখন জাংকুক কি কি করেছে একে একে সব কথা বলে দেয়। কিছুক্ষণের মধ্যে ডক্টরও কেবিন থেকে বের হয়ে আসে। ডক্টর, ওর কি অবস্থা? এখন মোটামুটি ঠিক আছে, তিন চার দিন যাবত কিছু খায়নি, তার উপর আবার বেঁধে রাখা হয়েছিল, হাত পায়ে একদম দাগ পড়ে গেছে। ওষুধ লিখে দিচ্ছি, দুই তিন দিনের ভিতরে ডিসচার্জ করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা ঠিক আছে বলেই ডক্টর সেখান থেকে চলে যায়। এভাবে চার থেকে পাঁচ দিন কেটে যায়। তেকে তো দুদিন পরেই হসপিটাল থেকে ডিসচার্জ করে নিয়ে আসা হয়েছিল। একদিন সকাল দশটা, জাংকুক বসেছিল। এমন সময় জাংকুকের ফোনে একটা কল আসে। জাংকুক মোবাইল স্ক্রিনে তাকিয়ে দেখে ওর বাবা ফোন করেছে। তখন জাংকুক কলটা পিক করে। হ্যাঁ বাবা বলো, কেমন আছো? বেশি ভালো নেই রে, তোর আম্মু অনেক অসুস্থ, তুই কি একটু বাড়িতে আসতে পারবি? আম্মু অসুস্থ মানে কি হয়েছে আম্মু? জানি না, শুধু তোর কথা বলছে, তুই কি একটু বাড়িতে আসতে পারবি? জানো না কি হয়েছে সেটা জানো না? হ্যাঁ সেটা তো জানি, অনেক বেশি জ্বর। ওহো আচ্ছা ঠিক আছে, আমি কালকের মধ্যেই আসছি, বিকালে রওনা দেবো। হ্যাঁ তুই তাড়াতাড়ি বাড়িতে আয়, তোর আম্মু তোকে অনেক বেশি দেখতে চাইছে। বলেই আর এম ফোনটা কেটে দেয়। আমাকে তুই মিথ্যা কথাটা না বলালে কি নয়, যা করেছো আমার জন্য করেছো। আমি বলেছি না আমার কথা না শুনলে আমি বিষ খেয়ে মরবো। তুমি আসলে একটা ঝগড়ুটি মহিলা, তুমি তোমার ছেলেকে বাড়িতে এনে কি করবে? আমি ভালো মেয়ে পেয়েছি, ওকে আমি বিয়ে দেবো। দেখবো আমাকে দিয়ে মিথ্যা কথা বলালে না, যদি বিয়ে না দিতে পারো না তাহলে তোমার একদিনকে আর আমার একদিনকে। কি বললে তুমি? আমার একদিন কি করবে তুমি আমিও দেখে নিব। আসলে জিন তো জাংকুককে বাড়িতে আনার জন্য আরএমকে দিয়ে জাংকুকের কাছে মিথ্যা কথা বলিয়েছে। এদিক থেকে বিকাল হতে না হতে জাংকুক বেরিয়ে পড়ে বাড়িতে যাওয়ার জন্য। তবে জাংকুক মনে মনে ভাবছিল তের সাথে একবার দেখা হলে ভালো হতো। জাংকুক তো প্রায় দশ মিনিট দাঁড়িয়ে থাকে তের জন্য যে তে বাইরে আসে কিনা। তখনই তে বেলকনিতে এসে দেখে জাংকুক গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আরে স্যার ওভাবে দাঁড়িয়ে আছে কেন, কোথাও যাবে নাকি? আমি তো যাই তো জিজ্ঞাসা করেছি সত্যি স্যার কোথাও যাবে নাকি? তখনই তে সবার চোখ ফাঁকি দিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়, সোজা জাংকুকের কাছে চলে যায়। জাংকুক তো চলে যেতে নিচ্ছিল। স্যার আপনি কি কোথাও যাচ্ছেন? কোথায় যাচ্ছেন আপনি? ওহ তে তুমি তুমি আবার কেন একা একা বাড়ির বাইরে বের হচ্ছ? যাও বাড়িতে যাও। না স্যার আমি তো বাইরে বাইরে বের হই না, আর আম্মু তো বেরই হতে দেয় না। স্যার আমি আপনাকেই দেখলাম তাই তো আসলাম। এ আমি কয়েকদিন জন্য বাড়িতে যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো। হ্যাঁ তাহলে আমি কিভাবে থাকবো আপনাকে ছাড়া? আরে পাগলি মেয়ে, আমি বেশি দিনের জন্য যাচ্ছি না তো, আমার আম্মু একটু অসুস্থ তাই দেখতে যাচ্ছি। আমার শাশুড়ি আম্মু অসুস্থ? হ্যাঁ বুড়ি, যাও বাড়িতে যাও, আর কখনো একা একা বাইরে বের হবে না, স্কুলে যেতে গেলে তোমার আম্মুর সাথে করে যাবে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কিন্তু আসবেন আপনি। ওকে ওকে। তখন জাংকুক তের কপালে আলতো করে একটা চুমু খেয়ে গাড়িতে উঠে বসে আর তেকে বলে চলে যেতে। তে যতক্ষণ বাড়ির ভিতর না ঢোকে ততক্ষণ জাঙ্কুক গাড়ি নিয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে। তে বাড়ির ভিতর ঢুকতেই জাঙ্কুক গাড়ি নিয়ে বের হয়ে পড়ে। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। জাঙ্কুক অনেক রাতে বাড়িতে গিয়ে পৌঁছায়। আম্মু কই? আম্মু? ভাইয়া আম্মু তো রুমে আছে। তোরা আম্মু একটু খেয়াল রাখতে পারিস না, আম্মু নাকি অনেক অসুস্থ। কে বলেছে তোমাকে? আব্বু তো ফোন করে বললো। আম্মু তো তোমাকে মিথ্যা কথা বলেছে, তুমি গিয়ে দেখো আম্মু তো একদম তর তাজা ঠিক আছে। তখন জাঙ্কুক রুমে গিয়ে দেখে জিন তো শুয়ে আছে। আম্মু তোমার কি হয়েছে? জিন তো জাঙ্কুককে দেখে আরো বেশি ঢং করা শুরু করে। ও বাবা তুই এসেছিস, আমি কত অসুস্থ তুই জানিস। হয়েছে আম্মু, আর ঢং করতে হবে না, আমি সবকিছু জেনে গেছি যে তুমি অসুস্থ না। আমাকে দেখতে চাইছে এমনি বললেই হতো, মিথ্যা কথা বলার কি আছে? তখন জিন লাফ দিয়ে উঠে বলে, আরে বাবা আমি তো দুই দিন ধরে অসুস্থই ছিলাম, তুই আসার আগ আগ মুহূর্তে একটু সুস্থ হয়ে গেছি। দেখ তোর মা বুড়ো হয়ে যাচ্ছে, তুই কি বউটা আনবি না নাকি? আম্মু আমি মাত্র আসলাম, তুমি এখনই কথা শুরু করে দিছো। আচ্ছা ঠিক আছে, পরে সব কথা বলবো, এখন যা রুমে যা। তখন জাঙ্কুক সবার সাথে ভালোভাবে কথা বলে নিজের রুমে চলে আসে।